এই স্বার্থপর পৃথিবীতে যারা অন্যের উপকার করে, অন্যের ভালো চায়, অন্যের উপকার সবসময় নিজেকে বিসর্জন দেয়, তারাই পৃথিবীতে গাধা হিসেবে পরিচিত লাভ করে। পৃথিবীর মানুষ তাদেরকে গাধা বলে ডাকে। এই দেখুন না, এই সুন্দর ফুল গাছ, তাকে আমরা গাঁদা ফুলের নামে চিনি। কেন তার নাম গাঁদা দেওয়া হলো? দেখুন, এই ফুল যে কোনো মাটিতে বড় হয়, ফুল দেয়, তার বেশি যত্ন নেওয়ার প্রয়োজন হয় না। এই গাঁদা ফুল মানুষের উপকারে আসে। এটাকে নিয়ে মানুষ বিয়ের অনুষ্ঠানে, গায়ে হলুদ অনুষ্ঠানে, পূজা অনুষ্ঠানে ব্যবহার করে। এই ফুল বিসর্জন দেয় তার জীবন, তবু এই ফুলের নাম গাঁদা। শুধু কি তাই, মানুষের ক্ষত জায়গায় নিজের জীবন বিসর্জন দিয়ে সেই ক্ষত সারিয়ে ফেলে এই ফুল, অথচ এই ফুল গাঁদা। শুধু কি তাই, এই ফুল কৃষকের উপকার করে, নিজের সমস্ত নিঃশ্বাসগুলোকে সে ছেড়ে দেয়, ক্ষতিকর পোকাগুলো এর নিঃশ্বাসে মারা যায়। সে তার জীবনের সমস্ত কিছু দিয়ে পরোপকার করে আসলো। স্বার্থপর পৃথিবী তার নাম দিল গাধা। এই ফুলের মতো আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে মানুষের উপকার করে, পরিবারের উপকার করে, সমাজের উপকার করে, দেশের উপকার করে। আর এই পৃথিবীর মানুষগুলো তাদেরকে চেনে গাধা নামে, তাদেরকে গাধা ডাকে। থাকুক না এরকম কিছু গাধা যারা পৃথিবীর মানুষের কল্যাণে থাকে, পৃথিবীর কল্যাণে থাকে, সমাজের মানুষের কল্যাণে থাকে। থাকুক, নাম থাকুক গাধা, তবু পৃথিবীতে থেকে যাক এই সমস্ত মানুষ। হয়তো এই পৃথিবীতে তাদের কোনো দাম থাকবে না, কিন্তু অবশ্যই পরকালে তাদের সম্মানিত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।